ভাই, একটু আক্কেল খাটান, দিমাগ কি বাত্তি জ্বালান। আমরা হরহামেশাই বলতেছি যে এই বর্জন করতেছি, সেই বর্জন করতেছি। তা আমরা বর্জন করতেছি, এটা খুবই ভালো কথা, কোনো সন্দেহ নেই। কিন্তু কতক্ষণ বর্জনের উপরে থাকবেন? আপনি এই যে আমার প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মে আমাকে দেখছেন, এটাও তাদেরই প্রযুক্তিবিদ্যার দ্বারা তৈরি। আবার হাতে যে মোবাইল ফোনটা আছে, অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড ব্যবহার করছেন, প্লে স্টোর থেকে হাজার হাজার গেম ডাউনলোড করতেছেন, বিভিন্ন অ্যাপস ব্যবহার করতেছেন, এগুলো কারা তৈরি করছে? এইগুলো ম্যাক্সিমামই সব হচ্ছে তাদের প্রযুক্তিবিদ্যার দ্বারা তৈরি। এরপর আপনি কম্পিউটারে বসছেন, কম্পিউটারে আপনার যে মূল বিষয়টা প্রসেসরটা, আমরা বাংলাদেশিরা যারা বেশিরভাগই ইন্টেলের প্রসেসর ব্যবহার করি, সেই ইন্টেল কোম্পানির একটা রিসার্চ হাব এবং প্রোডাকশন লাইনই অবস্থিত ওই দেশে। আপনি কিভাবে তাদেরকে সরাবেন বা আপনি কিভাবে বাঁচবেন? চারিদিকে সে আছে তারা, এমন কোনো জায়গা নাই যে নাই। গুগল, ইউটিউব, ফেসবুক সহ আপনার বড় বড় টেক জায়ান্ট, অর্থাৎ অ্যামাজন আছে, ওরাকল আছে, আপনারা টাকা লেনদেন করতেছেন পেপাল আছে, কম্পিউটারে বসে কাজ করতেছেন ফ্রিল্যান্সিংয়ে ফাইবার, সেটাও তাদের। এরা নাই কোনটা? প্রযুক্তিবিদ্যায়, শুধু প্রযুক্তিবিদ্যা না, প্রযুক্তিবিদ্যা, অর্থনীতি, সমরনীতি, কোন দিকটাতে তারা এগিয়ে নাই। বিশ্বের পাঁচশোটি মেগা টেক জায়ান্টের ভিতরে আশিটির অবস্থান ওই দেশে। প্রযুক্তিবিদ্যায় ওরা এতটা এনরিচ হয়েছে যে জিডিপির প্রায় সাড়ে বারো পার্সেন্টের প্রযুক্তিবিদ্যা থেকে আসে ইনকাম। আর আমাদের অবস্থা কি বুঝতেছেন তো? তাদের সাথে আমাদের তুলনা করার মতো পর্যায়ে নাই। তাদেরকে বলা হয় হচ্ছে উদ্যোক্তা তৈরি আতুর ঘর, বুঝছেন? উদ্যোক্তা বুঝেন তো? উদ্যোক্তা তৈরির আতুর ঘর। টেক স্টার্ট আপের সিলিকন ভ্যালির পরেই আসে হচ্ছে তেল আবিবের নাম। আর আমাদের ক্ষেত্রে কি? আমাদের ক্ষেত্রে দেখেন, বিশ্ববিদ্যালয়ে ঢুকতেছি, বিশ্ববিদ্যালয়ে ঢোকার পরে আপনি একটু পাবলিক লাইব্রেরিতে যান, পাবলিক লাইব্রেরিতে গিয়ে দেখবেন যে শতকরা একশো ভাগের ভেতরে নিরানব্বই ভাগ স্টুডেন্টের হাতে চাকরির বই। গবেষণা কি জিনিস এটা এরা বোঝে না। এদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তুমি হয় হচ্ছে সেনাবাহিনীতে যাও, আর না হয় একজন রিসার্চার হিসেবে বের হয়ে আসো। প্রতি দশ লক্ষে প্রায় নয় হাজারের বেশি হচ্ছে প্রকৌশলী এবং রিসার্চার, ডাক্তার সহ ইঞ্জিনিয়ার, অন্যান্য যেই সব বিষয় আছে এগুলো থাকে। এটা হচ্ছে পৃথিবীতে হাইয়েস্ট, যে দশ লক্ষ লোকের ভিতরে প্রকৌশলী গবেষক প্রায় প্রায় অলমোস্ট দশ হাজারের মতো।
আপনারা বুঝছেন তারা কোন অবস্থাতে আছে? তারা নিয়ন্ত্রণ করছে না কি, সবকিছু নিয়ন্ত্রণ করছে। টেক জায়ান্টের হচ্ছে স্টক মার্কেট নাসডাকে সর্বোচ্চ তৃতীয় হচ্ছে বিনিয়োগকারী হচ্ছে তারা। এরপর আমেরিকান সিনেটর নির্বাচনে আপনারা তো ভাবতেছেন যে আমেরিকা তাদের সাথে আছে বিধায় এরকম এরকম হচ্ছে। আমেরিকার সিনেটর নির্বাচনের অর্থ তহবিল সংগ্রহ থেকে শুরু করে কে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হবে, কে কোন দায়িত্ব পালন করবে, এগুলো ওরা নির্ধারণ করে। ওদের গোয়েন্দা সংস্থা মোসাদ এতটাই স্ট্রং যে আপনার যুদ্ধ, যেদিন যুদ্ধ শুরু করবেন তার আগের দিনই হচ্ছে পুরো ঘাঁটি উড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে ইতিহাসে আছে, বেশি দূর যাওয়া লাগবে না। আমাদের শিক্ষা ব্যবস্থায় আসলে আমূল একটা পরিবর্তন আনা দরকার। তারা যেটা করছে, তাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির ইউনিভার্সিটিগুলো এক একটা রিসার্চ হাব হিসেবে কাজ করে। রিসার্চ হাব ঠিক বলা যাবে না, রিসার্চ সেন্টার। আপনারা যেমন আপনাদের যেগুলো পতিত জমি আছে সেগুলোতে তো চাষাবাদ করেন না। চাষাবাদ করেন না কি কারণে? কারণ আপনারা জানেন যে ওইখানে চাষাবাদ করলে আপনার আউটপুট আসবে না। তো যেখানে আপনার আউটপুটই আসবে না সেখানে কি কেউ ইনভেস্ট করবে? কেউ করবে না। আর এখানে যেটা অবস্থা হয়েছে যে বিশ্বের নামকরা সব প্রতিষ্ঠান তাদের ইউনিভার্সিটিগুলোতে ইনভেস্ট করে যে ভাই আমারে একটা আউটপুট দাও, আমি একটু তোমাদের রিসার্চের থেকে যে আউটপুট আসছে সেটা একটু কাজে লাগাই, খাটাই। এই জন্য ওদের হয়ে গেছে ওটা হচ্ছে একটা সোনার খনি। ওরা এমনভাবে ওদের শিক্ষা ব্যবস্থাটাকে ডিজাইন করছে যে সেখান থেকে অবশ্যই এক একজন রিসার্চার, গবেষক, প্রকৌশলী, ডাক্তার এবং অন্যান্য যতগুলো সেক্টর আছে সবগুলো সেক্টরেই তাদের তারা তাদের মেধা খাটাচ্ছে। কৃষিতে মরুভূমিতে বিপ্লব আনছে। ওদের টেকনোলজি এখন ব্যবহার করে আরব আরব বিশ্ব হচ্ছে আপনার কাল্টিভেশনে গেছে। ওদের টেকনোলজি ব্যবহার করতেছি এখন আমরা। আয়রন ডোম তারা বানিয়েছে, এখন আমেরিকা তাদের প্রযুক্তিটা নিচ্ছে, নিতে যাচ্ছে। তার মানে বোঝেন যে তারা কোথায় আছে আর আমরা কোথায় আছি। আমাদের আসলে জ্ঞান চর্চা করতে হবে, বুঝছেন? পরচর্চা বাদ দিয়ে আমরা একটু জ্ঞান চর্চা করি। পরচর্চা বাদ দিয়ে জ্ঞান চর্চা করলে হবেটা কি, যে আমাদের ভেতর থেকে এই যে এক একজন গবেষক বের হবে এবং আমরা আমাদের জাতীয় অর্থনীতি সহ শিক্ষা ব্যবস্থায় একটা পরিবর্তন আনতে পারবো। তাহলে আসলে আমাদের মূল উদ্দেশ্য সার্থক হবে। আমরা চাই বিশ্ব এই পরিস্থিতি থেকে খুব দ্রুতই উত্তরণ করুক, আমাদের ভিতরে শান্তি ফিরে আসুক, আমরা যেন সবাই সহাবস্থান নিয়ে একসাথে বসবাস করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।